বাংলাদেশের সাবেক সেনাপ্রধান ও তার পরিবারকে মার্কিন যুক্তরাষ্ট্রে প্রবেশে নিষেধাজ্ঞা দিয়েছে তা অবান্তর ও অযৌক্তিক বলে মন্তব্য করেছেন সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ। বুধবার জিটিভিকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি অভিযোগ করে বলেন, 2021 সালে আল জাজিরা চ্যানেলটি All the Prime Minister's Man নামক একটি নাটক উপস্থাপন করেছে, সেটাকে সত্য মনে করে মার্কিন যুক্তরাষ্ট্র এই পদক্ষেপ নিয়েছে। তার বিরুদ্ধে যে দুটি অভিযোগ আনা হয়েছে তার কোনো সত্যতা বা প্রমাণ নেই বলে দাবি সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজের। বিস্তারিত জানাচ্ছেন মোহাম্মদ শামীম।
গত সোমবার দিবাগত রাতে United State Department of State এর ওয়েবসাইটে প্রকাশিত এক বিবৃতিতে জানানো হয়, বাংলাদেশের সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ ও তার পরিবারের মার্কিন যুক্তরাষ্ট্রে প্রবেশের নিষেধাজ্ঞার বিষয়টি। গণতান্ত্রিক প্রতিষ্ঠানকে দুর্বল ও দুর্নীতিতে জড়িত থাকার কারণ দেখিয়ে নিষেধাজ্ঞা দেয় মার্কিন পররাষ্ট্র দপ্তর। এই নিষেধাজ্ঞার বিষয়ে অবাক ও বিস্ময় প্রকাশ করে সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ বলেন, এর কোনো ভিত্তি নেই।
সফলতার সাথে চাকরি করে অবসরে এসেছি, প্রায় 3 বছর হয়ে গেল। এতদিন পরে তারা এই ধরনের একটা ব্যবস্থা যে আমার বিরুদ্ধে নিল, আমি খুব অবাক হয়েছি। It is a insult to institution. I being the former chief of army staff, still I consider I am an institution.
অসম্মান করা
It is an insult and totally illogically. এতই যদি ইয়াতে থাকুক, I am asking them, please give the evidence.
Sir, এটা কি
আপনারা যদি প্রমাণ করতে পারেন, I have given a single contract to my brother. I am ready to accept your this allegation. I am ready to accept any further consequence whatsoever. আর কোনো অভিযোগ না দিয়ে আল জাজিরা একটা নাটক মঞ্চস্থ করেছে, সেখান থেকে দুইটা অভিযোগ এনে এইখানে বললেন যে এই দুইটা অভিযোগ দিয়ে হলো যে you are trying to brand me as a corrupted man. খুবই হাস্যকর।
সরকারকে হেয় করার জন্য এটি করা হয়েছে বলেও জানান সাবেক সেনাপ্রধান। তার বিরুদ্ধে এতদিন পর এ ধরনের কার্যক্রমের পেছনে ষড়যন্ত্র রয়েছে বলেও মন্তব্য করেন তিনি।
ষড়যন্ত্র অবশ্যই আছে, সেই ষড়যন্ত্রের টার্গেটকে আমি না অন্য কেউ, প্রশ্ন হয়তো সেটা হতে পারে। এবং আমি মনে করি আমাকে রেস্ট্রিকশন দিয়ে they will hardly achieve anything except just to defame my image. তো যে ভাইটা 2 বছর 2002-এ চলে গেছে, বিভিন্ন দেশে ছিল, ইউরোপের বিভিন্ন দেশে ছিল, সেই দেশে রেসিডেন্স কার্ড নিয়ে সেই দেশে বিভিন্ন পেশায় নিয়োজিত ছিল। আমি তাকে কোথায় হলো বাংলাদেশের থেকে আইনের থেকে হলো রক্ষা করার জন্য তাকে আমি অবৈধভাবে সহযোগিতা করে আমি করাপশন করলাম, এটার আমি বিবেচনার ভার আপনাদের উপরে ছেড়ে দিলাম। হাস্যকর একটা বিষয়, সিম্পল, হাস্যকর।
দ্বিতীয় যে অভিযোগটা করেছে যে আমি আমার ভাইয়ের সাহায্যে মিলিটারি কন্ট্রাক্ট দেওয়ার মাধ্যমে ঘুষ নিয়ে দুর্নীতি করেছি, আমার অফিসিয়াল ক্যাপাসিটি, অফিসিয়াল অ্যাপয়েন্টমেন্ট ব্যবহার করে। এখন কথা হলো, আমি সেখানে বলতে চাই দ্ব্যর্থহীন ভাষা, আগেও বলেছি আমি, যে আমি আমার কোনো ভাইকে, আমি 4 বছর বিজিবিতে ডিজি থাকা অবস্থায় এবং 3 বছর সেনাবাহিনী প্রধান থাকা অবস্থায় কোনো ভাইকে কোনো কন্ট্রাক্ট দেইনি। প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যদি কেউ একটা প্রমাণ দিতে পারে যে এই কন্ট্রাক্টটা আপনি আপনার ভাইকে দিয়েছেন, I am ready to accept any consequence.
দেশের সাবেক সেনাপ্রধানকে অন্য একটি দেশ ষড়যন্ত্রমূলকভাবে হেয় করার বিষয়টি সরকারের দেখার দায়িত্ব বলে মন্তব্য করেন তিনি।
এই বিষয়টা একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের, আমি অবসরে আসলেও I am the asset of the country. তো দেশের দায় দায়িত্ব আছে যে একটা দেশ গায়ের জোরে যাকে তাকে হলো অপমান করবে, আর সেটা যদি যারা হলো কনসার্ন আছে, যাদের কিছু করার আছে, তারা যদি মেনে নেয়, তা আমি তো অবসরে একটা, আমি তো single entity.
Mohammad Shamim, GTV news, Dhaka.